হাসিনা সরকারের কাছে সরাসরি একটি জিজ্ঞাসা। আহমেদ ছফা। অবশেষে ঘটনাটি ঘটল। চিত্রা নদীতে সুলতানের নৌকা ডুবল। অনেক দিন থেকেই সংবাদপত্রে খবর প্রকাশিত হচ্ছিল, সুলতানের নৌকার তলা নষ্ট হয়ে যাচ্ছিল। অবিলম্বে যদি চিত্রার পানি থেকে নৌকাটি উঠিয়ে নিয়ে ডাঙায় রাখা না হয়, নৌকাটির সলিল সমাধি ঘটার সমূহ সম্ভাবনা। অবশেষে সত্যি সত্যি নৌকাটির সলিল সমাধিই ঘটল। এ সংবাদটিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশিত হয়েছে। এমনকি সরকার সমর্থক পত্রপত্রিকাসমূহে যথেষ্ট গুরুত্ব সহকারে সংবাদটি স্থান পেয়েছে। সম্প্রতি প্রথম আলোতে সুলতানের নৌকা ডোবার ঘটনায় বেদনা প্রকাশ করে এক পাঠক একটি দীর্ঘ চিঠি লিখেছেন। হাসিনা ওয়াজিদের সরকারের কাছে সরাসরি একটি প্রশ্ন রাখতে চাই। আওয়ামী লীগের সঙ্গে দেশের মুখচেনা শিল্পী, সাহিত্যিক এবং সংস্কৃতিকর্মীদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এ সমস্ত মানুষ যে কোনো উপলক্ষ সৃষ্টি হলেই আওয়ামী লীগের জয়ধ্বনি দেওয়ার জন্য রাস্তায় বেরিয়ে আসতে কোনো রকম কুণ্ঠা প্রদর্শন করেন না। এদের মধ্যে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা নিজেদের বাংলাদেশের শিল্প সংস্কৃতির অভিভাবক বলে মনে করে থাকেন। তারা কি জানতেন না সুলতান কত বড় মাপের একজন শিল্পী? সুলতানের শিল্পকর্ম, স্মৃতিচিহ্ন এবং জীবনাদর্শ এগুলো বাংলাদেশের এক মহামূল্যবান সম্পদ। তারা কি এ সম্পর্কে কিছুই জানতেন না? এ সরকার ক্ষমতায় আসার পর থেকেই সুলতানের স্মৃতিচিহ্ন রক্ষার বিশেষ বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেই মর্মে নানা ধরনের কমিটি ইত্যাদি করে দেয়া হয়েছে। সেসব খবর পত্রপত্রিকায় নানা সময়ে ইতস্তত বিক্ষিপ্তভাবে প্রকাশিত হয়েছে। মাঝখানে এরকম সংবাদও পাওয়া গিয়েছিল, শিল্পকলা একাডেমি নড়াইলে সুলতানের স্মৃতিচিহ্নগুলো রক্ষা করার উদ্দেশ্যে একটা প্রকল্প গ্রহণ করেছে। এ সমস্ত সংবাদ পাঠ করার পর আমরা যারা সুলতানের ভক্ত, তাদের মনে একটা ক্ষীণ আশার ভাব জন্ম নিয়েছিল, হয়তো বর্তমান সরকার সুলতানের জন্য কিছু একটা করবেন। সুলতান এশিয়ার শ্রেষ্ঠ শিল্পীদের একজন, এটা তর্কাতীত সত্য। এশীয়দের মধ্যে সুলতানই ছিলেন একমাত্র শিল্পী যিনি আধুনিক দিকপাল শিল্পী Pablo Picasso, El Salvador Dali, Henri Matisse, Paul Klee প্রমুখের সঙ্গে প্রদর্শনীতে অংশগ্রহণ করার বিরল সৌভাগ্যের অধিকারী হয়েছিলেন। এই ধরনের একজন বিশ্বনন্দিত মহান শিল্পী, যিনি দেশের আপামর জনগণের হৃদয় জয় করেছিলেন, তার শেষ জীবনের স্বপ্ন, কল্পনা এবং ব্রতের স্মারকচিহ্ন নৌকাটিকে অবহেলায় অযত্নে ডুবে যেতে বাধ্য করল, তাদের সম্পর্কে আমরা কি বলব? এই ভদ্রলোকেরা কথায় কথায় বাঙালিয়ানার দোহাই দেন, পোষা কাকাতোয়ার মতো অষ্টপ্রহর বাঙালি সংস্কৃতির গুণকীর্তনে মুখর থাকেন। তারা কি সুলতানকে বাঙালি মনে করেন না? সুলতান জন্মেছিলেন নড়াইলের দরিদ্র একটি মুসলমান কৃষক পরিবারে। তার জীবনের প্রায় অর্ধেক সময় কাটিয়েছেন একটি হিন্দু পরিবারের সঙ্গে। নড়াইলের হাজার হাজার নিম্ন শ্রেণীর হিন্দু সুলতানকে এখনও তাদের গুরু ঠাকুর মনে করেন। এমন একজন মানুষকে আমরা যদি মহান বাঙালি বলতে না পারি, তাহলে বাঙালি বলবো কাকে? যে সমস্ত ফর্সা কাপড়চোপড় পরা মানুষ, যারা মুক্তিযুদ্ধের কাছ থেকে শতহস্ত দূরে ছিলেন, যারা আজ নগদ নারায়ণের লোভে শেখ হাসিনার জয়ধ্বনি করছেন, তারাই কি আদর্শ বাঙালির দৃষ্টান্ত?
এ প্রশ্ন আমি করতে চাই, অবশ্যই এ প্রশ্ন করব। এ মুনাফিক লোকেরা মৃত সুলতানের স্মৃতিচিহ্ন হত্যার যে দৃষ্টান্ত স্থাপন করলেন, বাঙালি জনগোষ্ঠীর দৃষ্টিতে সেটি একটি জঘন্য অপরাধ বলে বিবেচিত হবে। আজকের কাগজের পাঠক পাঠিকা ভাই বোনদের স্মরণ থাকতে পারে, আজ থেকে প্রায় ৬ মাস আগে পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদ পড়ে এবং নড়াইলের মানুষদের কাছ থেকে চাক্ষুষ বিবরণ শুনে আমি উৎকণ্ঠিত হয়ে এই কলামেই সুলতানের স্মৃতিচিহ্ন হত্যা করা হচ্ছে এই শিরোনামে একটি উপসম্পাদকীয় লিখেছিলাম। আমার রচনায় আমি বলেছিলাম, সুলতানের বাসভবনে তালা লাগিয়ে দেয়া হয়েছে, তার পালিতা কন্যা নিহারবালাকে বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, সুলতানের আঁকা সমাপ্ত অর্ধসমাপ্ত ছবিগুলো ইঁদুর এবং পোকায় কেটে ছত্রখান করছে, সুলতানের বাড়ির সামনে ৫-৬ জন আনসার প্রতিদিন বসে বসে হাই তোলে এবং মাসের শেষে মাইনে উঠায়। এভাবে সুলতানের বাড়ি পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। নড়াইলের যে সমস্ত মানুষ সুলতানকে প্রাণ দিয়ে ভালোবাসেন এবং সুলতানের যাবতীয় চিহ্নের প্রতি অকৃত্রিম অনুরাগ পোষণ করেন, তাদের ওগুলোকে সরকারি তত্ত্বাবধানের হাত থেকে অন্য কোথাও সরিয়ে নিয়ে উদ্ধার করার কোনো উপায় নেই। আমি আবেদন রেখেছিলাম, অন্তত চিত্রকর্মগুলো উদ্ধার করে নিরাপদ জায়গায় সরিয়ে রাখা হোক, নৌকাটি চিত্রার পানি থেকে ডাঙায় উঠিয়ে রাখা হোক, নইলে নৌকাটি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। চিত্রকর্ম এবং অন্যবিধ স্মৃতিচিহ্নসমূহের কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। আজ ৬-৭ মাসের ব্যবধানে অত্যন্ত বেদনার সঙ্গে এই মর্মান্তিক সংবাদ আমাদের গলাধঃকরণ করতে হচ্ছে, সুলতানের নৌকাটি ডুবে গেছে। আমার ধারণা এটি একমাত্র শেষ সংবাদ নয়, আরও সংবাদ অপেক্ষা করছে। আরও কিছুদিন পরে জানা যাবে অসমাপ্ত চিত্রকর্মসমূহের কিছুই অবশিষ্ট নেই। তথ্য নিলে জানা যাবে সেগুলো দুর্গন্ধযুক্ত আবর্জনায় পরিণত হয়েছে। স্বভাবতই একটি প্রশ্ন সকলের মনে পুড়ে জাগ্রত হওয়া খুবই স্বাভাবিক। এত সমস্ত কমিটি গঠন করা হলো, এত সব লম্বা চওড়া প্রকল্প তৈরির ঘোষণাপত্রে পত্রপত্রিকায় ঘটা করে প্রকাশ করা হলে সেসব কমিটির কর্তা ব্যক্তিরা এই দীর্ঘ সময় ধরে কি কাজ করছিলেন? আমাদের আন্দাজ করা অসম্ভব নয়, তারা আরও কিছুদিন পর অত্যন্ত দুঃখের সঙ্গে দেশবাসীকে জানাবেন যে অনেক চেষ্টা করার পরও সুলতানের স্মৃতিচিহ্নগুলো রক্ষা করা সম্ভব হয়নি এবং সেই জন্য তারা ভয়ানক রকম দুঃখিত। সুলতানের প্রতি তারা অমনোযোগী ছিলেন না, তার প্রমাণ দাখিল করে বলবেন, আমরা সুলতানের জন্ম মৃত্যু দিবসে আলোচনা সভার আয়োজন করেছি। বাঘা বাঘা লোকেরা সে সকল সভায় সুলতানের প্রতিভার অনন্যতা সম্পর্কে জ্ঞানগর্ভ বক্তৃতা দিয়েছেন, তার ওপর কেতাব লেখার ব্যবস্থা করেছি, প্রবন্ধ রচনা করেছি। মৃত সুলতান এর চাইতে বেশি কি দাবি করতে পারেন?
বিএনপি সরকার সুলতানের স্মৃতিচিহ্ন সংরক্ষণ এবং তার শিশু স্বর্গটি চালু রাখার উদ্দেশ্যে ১ কোটি ৩০ লাখ কি ৪০ লাখ টাকার মঞ্জুরি দিয়েছিলেন। এ সরকার ক্ষমতায় আসার অব্যবহিত পরে ঘোষণা করেছিলেন, আমরা সর্বান্তকরণে চেষ্টা করব যাতে সুলতানের স্মৃতিচিহ্নগুলো টিকসিয়ে রাখা সম্ভব হয় এবং তার প্রতিষ্ঠিত শিশু স্বর্গটি নির্বিঘ্নে চালিত হয়।
আমরা খুবই আশান্বিত হয়েছিলাম। ধরে নিয়েছিলাম বিএনপির সুলতান প্রীতি স্নান করে দেওয়ার উদ্দেশ্যে শেখ হাসিনা ওয়াজেদের সরকার সুলতানের প্রতিষ্ঠানগুলো রক্ষার উদ্দেশ্যে আরও বেশি পরিমাণ অর্থ বরাদ্দ করবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির পর কমিটি গঠনের ঘটা দেখে নিশ্চিত হয়েছিলাম সত্যি সত্যি শেখ হাসিনা সরকার সুলতানের স্মৃতিকে জাগরুক রাখার জন্যে একটি বড় ধরনের কর্মসূচি হাতে নিতে যাচ্ছেন। সে কর্মসূচির প্রথম পদক্ষেপ হিসেবে দেশবাসীকে যে সংবাদটি জানতে হল, সুলতানের নৌকাটির সলিল সমাধি ঘটেছে। তারপরের পদক্ষেপটি অচিরে দেশবাসী জানতে পারবে সুলতানের স্মৃতিচিহ্নের কিছুই অবশিষ্ট নেই। তারপরে আসবে তৃতীয় পদক্ষেপ, সুলতান স্মৃতিরক্ষা কমিটি অত্যন্ত আবেগদীপ্ত ভাষায় দেশবাসীর কাছে দুঃখের সঙ্গে জানাবেন, তাঁদের পক্ষ থেকে অনেক চেষ্টা করেও তারা সুলতানের স্মৃতিচিহ্নসমূহ উদ্ধার করতে পারেনি। এভাবে কিছুদিন গত হওয়ার পর তারা চূড়ান্ত পদক্ষেপটির বিষয়ে দেশবাসীকে অবহিত করবেন। সুলতান ছিলেন একজন বাউন্ডুলে মানুষ, তার ঘর বাড়ি জমি জায়রাত কিছুই ছিল না। শূন্যের ওপর তো আর স্মৃতিসৌধ করা যায় না। কার জায়গা কার জমিতে তারা সুলতানের স্মৃতিসৌধ তৈরি করবেন? দেশের সমস্ত জমিজমার মালিক তো কোনো না কোনো ব্যক্তি। মালিকানা আইন লঙ্ঘন করে কোনো কিছু করার চেষ্টা করলে আদালতের দৃষ্টিতে তারা অপরাধী বিবেচিত হবেন। সুতরাং সুলতান প্রকল্পের এখানেই ইতি ঘটল। আমার একটা অন্যরকম হিসাব আছে। এদেশের শিল্পীদের মধ্যে একমাত্র সুলতানই ছিলেন জনগণের শিল্পী। বাংলাদেশের শিল্পকলা বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা পেয়েছে। এখানে বেশ কিছু বড় মাপের শিল্পীও রয়েছেন, কিন্তু তাদের চিন্তা চেতনা মধ্যবিত্ত পরিমণ্ডলের মধ্যে বৃত্তবদ্ধ। দেশের সাধারণ মানুষ অধিকাংশ শিল্পীর শিল্পকর্মের উপজীব্য হয়ে উঠতে পারেনি। অবশ্য জয়নুল আবেদিনের শিল্পকর্মে সাধারণ মানুষ একটা বড় জায়গা পেয়েছিল। জয়নুল আবেদিনের পর একমাত্র সুলতানই দেশের খেটে খাওয়া মানুষ, কৃষক, মজুর, নারী, শিশু এদেরকে তার ক্যানভাসে বীরের মহিমা দিয়েছিলেন। দেশের জল, হাওয়া, ভূপ্রকৃতি বলিষ্ঠ তুলির টানে মন প্রাণ করুণ করে সৃষ্টি করেছিলেন। তার চিত্রকর্ম কোনো রকমের ব্যাখ্যা বিশ্লেষণের অবকাশ ছাড়া সাধারণ মানুষের হৃদয় জয় করতে পেরেছে। এটা হলো একটা দিক। অন্য দিকটা হলো এই চিত্রগুলো আন্তর্জাতিক গুরুত্ব অপরিসীম। সুলতান দেশের হয়েও সমস্ত পৃথিবীর একথা প্রমাণ করে গিয়েছিলেন। মধ্যশ্রেণীভুক্ত শিল্পীরা প্রথম থেকেই সুলতানের প্রতি, সুলতানের এই দেবদুর্লভ ক্ষমতার প্রতি অক্ষমের অসহ্য করতেন। পাকিস্তান আমলে এই স্বল্প ক্ষমতা সম্পন্ন শিল্পীরা জোট বেঁধে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছিলেন, সুলতানকে বাধ্য হয়ে নড়াইলের একটি গণ্ডগ্রামে প্রায় ৩০ বছর আত্মগোপন করে থাকতে হয়েছে। ৩০ বছর পর আর্ট স্ট্যাবলিশমেন্টের লোকদের নীরবতার ষড়যন্ত্র বা কনস্পিরেসি অফ সাইলেন্সের জটাজান ছিন্ন করে সুলতান দ্বিতীয়বার ছবি নিয়ে ঢাকা শহরে এলেন।
তারা দলে বলে প্রচার করতে থাকলেন, পাগল ভবঘুরে সুলতান আসলে কোনো শিল্পীই নয়। কিন্তু সুলতানের প্রতিভাকে ঠেকিয়ে রাখা সম্ভব হয়নি। এই ৩০ বছর সময়ের মধ্যে সমাজের অনেক দূর অগ্রগতি ঘটে গেছে। সুলতানের চিত্রকলার মর্ম বোঝে এরকম একটি জেনারেশন তৈরি হয়ে গেছে। ঢাকার আর্ট স্ট্যাবলিশমেন্টকে নতি স্বীকার করে কবুল করতে হয়েছে, সুলতান একজন বিশ্বমানের শিল্পী এবং বাংলাদেশের গৌরব। সুলতানের মৃত্যুর পর এই নিম্ন মাঝারি মানের শিল্পী যারা শেখ হাসিনা চারপাশে ঘোরাঘুরি করেন, হাসিনার কথায় ওঠেন বসেন, তারা মৃত সুলতানের ওপর অতীতের জিয়ে রাখা প্রতিশোধ চরিতার্থ করলেন। অর্থাৎ সুকৌশলে সুলতানের স্মৃতিচিহ্নগুলো স্মৃতির পরপারে পাঠানোর ব্যবস্থা করলেন। মাঝারি মানের শিল্পীরা জিতল বটে, কিন্তু পরাজিত হল বাংলাদেশ। পুরো ব্যাপারটির জন্য শেখ হাসিনা সরকারকে আমি অপরাধী মনে করি। আহমদ ছফা, আজকের কাগজ, ১৬ই ফেব্রুয়ারি ১৯৯৯।